বাংলা বিনোদন জগতে নায়ক বদলানো নতুন নয়, কিন্তু শুটিংয়ের মাঝপথে হঠাৎ নায়ক পরিবর্তন এমনই ঘটল রাপ্পা রায় ও fullstop.com ছবির শুটিংয়ে। ধীমান বর্মন পরিচালিত এই ছবিটি জনপ্রিয় কমিক চরিত্র রাপ্পা রায়ের কাহিনী অবলম্বনে তৈরি হচ্ছে। প্রথমে রাপ্পার চরিত্রের জন্য কাজ করা হয় অভিনেতা সৌম্য মুখোপাধ্যায়কে। তাকে নিয়ে শুটিং করা শুরু হয়ে গিয়েছিল, কাজও এগিয়ে গিয়েছিল অনেকটা। তবে আচমকাই তাকে বদলে কাজ করা হলো অর্পণ ঘোষালকে। সৌম্যর মতে, গত এক মাস ধরে দিন রাত এক করে রাপ্পার শুটিং করেছি, তারপরেও কেন বাদ পড়লাম জানি না। অন্যদিকে অর্পণ জানান, চরিত্র বুঝে নেওয়ার সময়ই পাননি তিনি, কারণ তিনি কমিক পড়ার সুযোগ পাননি। তিনি পুরোপুরি নির্ভর করছেন পরিচালক দলের ওপর। বাঙালি দর্শকদের গোয়েন্দা গল্পের প্রতি আগ্রহ সম্পর্কে তিনি রসিকতা করে বলেন, বাঙালি বড় হয় গোয়েন্দার গল্প পড়তে পড়তে, তাই এই চরিত্রে অভিনয় করার সুযোগ পেয়ে আমি খুশি। ইতিমধ্যেই নতুন নায়ক নিয়ে শুটিং শুরু হয়েছে। প্রযোজক সংস্থার দাবি, সৌম্য চরিত্রটির সঙ্গে মানিয়ে উঠতে পারছিল না, তাই তাকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্পণকে নিয়ে তারা আশাবাদী, যা অর্পণ একদিনের প্রস্তুতির মধ্যেই স্পষ্ট করে দিয়েছে। অর্পণ ছাড়াও এই ছবিতে রয়েছে এক ঝাঁক তারকা, অলিভিয়া সরকার, debashis mondal, রজতাভ দত্ত, চন্দ্রানী ঘোষ সহ আরও অনেকে। ক্রাইম ও কমিক মিশেলে এই ছবির শুটিং শুরু হচ্ছে কলকাতা ও তার আশপাশের এলাকায়। রাপ্পা রায়ের মতো আইকনিক চরিত্র বড় পর্দায় কতটা জীবন্ত হয়ে ওঠে তা দেখার জন্য মুখিয়ে রয়েছেন দর্শকেরা। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।